নমস্কার। আজ নিমপীঠ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির পরিচালিত প্রতিবন্ধীদের জন্য আবাসিক গৃহ নির্মাণ কাজ চলছে। উনিশ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার, বৃষ্টিমুখর দিন। আজকের আনন্দ ভরা মন, প্রাণের সাথে প্রাণের কাছাকাছি সুন্দরবন জয়নগর এলাকা প্রতিবন্ধীদের, পিছিয়ে পড়া মানুষদের একটি আবাসিক গৃহ নির্মাণ চলছে। নানান প্রান্তের সংবেদনশীল যাদের অনবদ্য অবদান, সুযোগ্য মহোদয় মহোদয়া, প্রাণচঞ্চল্য গুণী মহোদয় ব্যক্তিবর্গদের প্রতিবন্ধী আবাসিক গৃহ নির্মাণের জন্য অর্থ পাঠিয়েছেন, বালি সিমেন্ট পাঠিয়েছেন। এইসব অতিথিবৃন্দদের শতকোটি প্রণাম জানাই এবং নিমপীঠ হ্যান্ডিক্যাপের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। মহান ব্যক্তিদের কাছে আমাদের একটাই অনুরোধ, একটি আবেদন, প্রতিবন্ধী বধির শিশু ও পঙ্গু শিশুদের আবাসিক যেসব প্রতিবন্ধী থাকবে তাদের জন্য তাদের হাত বাড়িয়ে দেবেন এবং প্রতিবন্ধীদের শুভেচ্ছা জানাবেন। সকলকে ধন্যবাদ এবং শতকোটি প্রণাম জানাই। এখন চলছে গৃহ নির্মাণ, চলছে আমাদের প্রায় বাইশ জন লেবার মিস্ত্রি। আমাদের ষোলোশো স্কোয়ার ফুটের যে আবাসিক প্রকল্প চলছে তার একটা ছোট্ট প্রয়াস চলছে বিভিন্ন জায়গায় আমাদের কাজ। এইসব কাজের জন্যে আপনাদের ভীষণ ভীষণভাবে অবদান, সত্যি মনোমুগ্ধ একটি ছোট্টকর আমাদের প্রয়াস আবাসিক প্রকল্প। সবাইকে আমন্ত্রণ। বারোই জানুয়ারি এখন থেকে চলছে। প্রায় আমাদের একশো তিরিশখানা গাড়ি, হুইল চেয়ার, ট্রাইসাইকেল, কানের মেশিন এগুলো দেয়া হবে। বারোই জানুয়ারি অবশ্যই করে আপনাদের আমন্ত্রণ। যে যা পারবে যে।
নমস্কার, আজ নিমপীঠ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির পরিচালিত প্রতিবন্ধীদের জন্য আবাসিক গৃহ নির্মাণ কাজ চলছে। উনিশ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার, বৃষ্টিমুখর দিন। আজকের আনন্দ ভরা মন, প্রাণের সাথে প্রাণের কাছাকাছি সুন্দরবন জয়নগর এলাকা প্রতিবন্ধীদের, পিছিয়ে পড়া মানুষদের একটি আবাসিক গৃহ নির্মাণ চলছে। নানান প্রান্তের সংবেদনশীল যাদের অনবদ্য অবদান, সুযোগ্য মহোদয় মহোদয়া, প্রাণচঞ্চল্য গুণী মহোদয় ব্যক্তিবর্গদের প্রতিবন্ধী আবাসিক গৃহ নির্মাণের জন্য অর্থ পাঠিয়েছেন, বালি সিমেন্ট পাঠিয়েছেন। এইসব অতিথিবৃন্দদের শতকোটি প্রণাম জানাই এবং নিমপীঠ হ্যান্ডিক্যাপের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। মহান ব্যক্তিদের কাছে আমাদের একটাই অনুরোধ, একটি আবেদন, প্রতিবন্ধী বধির শিশু ও পঙ্গু শিশুদের আবাসিক যেসব প্রতিবন্ধী থাকবে তাদের জন্য তাদের হাত বাড়িয়ে দেবেন এবং প্রতিবন্ধীদের শুভেচ্ছা জানাবেন। সকলকে ধন্যবাদ এবং শতকোটি প্রণাম জানাই। এখন চলছে গৃহ নির্মাণ চলছে, আমাদের প্রায় বাইশ জন লেবার মিস্ত্রি, আমাদের ষোলোশো স্কোয়ার ফুটের যে আবাসিক প্রকল্প চলছে তার একটা ছোট্ট প্রয়াস চলছে বিভিন্ন জায়গায় আমাদের কাজ। এইসব কাজের জন্যে আপনাদের ভীষণ ভীষণভাবে অবদান, সত্যি মনোমুগ্ধ একটি ছোট্টকর আমাদের প্রয়াস আবাসিক প্রকল্প। সবাইকে আমন্ত্রণ, বারোই জানুয়ারি এখন থেকে চলছে। প্রায় আমাদের একশো তিরিশখানা গাড়ি, হুইল চেয়ার, ট্রাইসাইকেল, কানের মেশিন এগুলো দেয়া হবে। বারোই জানুয়ারি অবশ্যই করে আপনাদের আমন্ত্রণ, যে যা পারবে যে।